হাতুঠান আমরা এই বান্দেপাড়াবাসী হিন্দু সম্প্রদায়ের বলেন সকলে মিলে এই চারশো হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করলাম আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই বিএনপি বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার মতো একমাত্র দল তারেক রহমান সাহেবের প্রতি আমাদের অনুরোধ আমাদের এই মাগুরাবাসীকে এই বাইন্দেপাড়াবাসীকে আপনি দেখে রাখবেন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে জয় যুক্ত করব একসাথে আমরা